আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। PetShopBD ডট কমের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন যে খাঁচাটি ভিডিও করছি এটার সাইজ হচ্ছে স্কোয়ার আঠারো, মানে সামনে আঠারো, সামনে থেকে পেছনে আঠারো এবং উচ্চতায় আছে আঠারো। এটাতে ব্যবহার করা আছে জি আই তার, গ্যালভানাইজ তার, এটাতে মরিচা ধরে না। আর এটার দুই ইঞ্চি পরপর সাপোর্ট আছে, যেটাকে সাপোর্ট বলে বা টানা বলে অনেকে, এবং সেলাই যেটা, এটা আছে হাফ ইঞ্চি পরপর। দুই ইঞ্চি পরপর সাপোর্ট দিলে আপনি এভাবে চাপ দিয়ে বাঁকা করতে পারবেন না। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির খাঁচা। আর এটা হচ্ছে গেট, একটা সুন্দর ডিজাইন গেট। ভালো দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে এটা একটা লাইটের আলোতে ভিডিও করা হচ্ছে। দিনের আলোতে করলে ভিডিওটা অনেক ভালো হয়। এটা হলো গেট, এটা হলো সিটকিনি, এটা হলো এখানে পুশ করলেই খুলে যায়, যেভাবে এই যে পুশ করলেই খুলে যায়, পুশ সিস্টেম। এই যে গেট, এটা হলো সুন্দর একটা ডিজাইন গেট, সবগুলো একই রকম। আর এটা হচ্ছে ব্রিডিং ডোরের জন্য, সেটার সামনেই শুধু ব্রিডিং ডোর আছে, এটা কিন্তু সাইডে, এই সাইডে বা এই সাইডে ব্রিডিং ডোর নাই, শুধু এই এক সামনে ব্রিডিং ডোর আছে। আর এটা হচ্ছে ট্রে, এটা ট্রে হাতল সহ আমরা দিই। এটা জিপি শিটের ট্রে, জিপি কালার শিট, এটাতে মরিচা ধরে না। জিপি এটা এই যে গ্যালভানাইজ যেটা, এটাও এই গ্যালভানাইজই, হ্যাঁ তারও গ্যালভানাইজ। আবার এই ট্রেতে যে শিট ব্যবহার করা হয়েছে এটাও গ্যালভানাইজ। আর হাতলটা হচ্ছে এসএস এর, এটা এসএস হাতল। হ্যাঁ, চাকার চাকাতে সিস্টেম আপনার সরি পায়াতে এরকম চাকা লাগানো সিস্টেম করে দেওয়া আছে। এটা চাইলে নাট দিয়ে শুধু সেট করে নেবেন, চাকা চাকা লাগানো নাই। এটার ওজন হচ্ছে চল্লিশ কেজি, শুধু খাঁচার ওজন চল্লিশ কেজি। আর এটা কিন্তু নাট বল্টু সিস্টেম, এই যে নাট লাগানো আছে, আপনি চাইলে সবগুলো পার্ট আলাদা করতে পারবেন। এই যে এরকম সবগুলো পার্ট আলাদা করা যায়। এটা নাট বল্টু সিস্টেম খাঁচা, এটাকে টিউব বক্স বলে, এটা হচ্ছে টিউব বক্স বলে বা স্কোয়ার পাইপ বার বলে। এটা ফাঁপা, ভিতরে কিন্তু সলিড না, এটা ফাঁপা। তো এটার ওজন হচ্ছে শুধু খাঁচার ওজন চল্লিশ কেজি। আর ট্রে, এই চারটা ট্রের দাম পড়ছে সাড়ে বারোশো টাকা, এই চারটে ট্রে হাতল সহ। এটা হাতলের দাম, দাম আমরা ওইভাবে রাখি না, একদম সব সহ মানের দাম রাখি। এটাও কেজি হিসেবে বিক্রি করা হয়। আর এই সিটকিনিগুলা, এগুলা এখন আমরা দেড়শো টাকা পিস নেই লাগানোর জন্য। আর এটার জন্য, এই যে ডিজাইন গেটটার জন্য একশো টাকা, এরকম ডিজাইন গেট এটার মধ্যে আসে একশো টাকা। আর এরকম রাউন্ড শেপের বিডিং ডোরের জন্য আমরা নেই পঞ্চাশ টাকা করে। আর স্কোয়ার হলে এটা ফ্রি, কোনো টাকা দিতে হবে না। তো এটা আসলে আমরা বিক্রি করব। আমাদের কাছে এরকম রেডিমেড খাঁচা আছে, মানে রেডিমেড বলতে রেডি করা আছে খাঁচা, এগুলো রেডিমেড না, এগুলো অর্ডারি খাঁচাই, উল্টাপাল্টা বলে লাভ নাই, এটা অর্ডারি খাঁচা। কিন্তু এগুলো এখন আমি বিক্রি করে দেবো। এগুলো একদম নতুন খাঁচা।
এগুলা যিনি অর্ডার করছেন উনি নিচ্ছেন না, এই কারণেই বিক্রি করা। এগুলো একদম রেডি করা খাঁচা। এটার দাম অনেক আসে, দাম প্রায় তেরো হাজারের মতো দাম আসে। আমরা মোটামুটি কিছু কমে বিক্রি করে দেব, মানে আমাদের লাভটা আমরা করব না, এইরকম একটা দামে বিক্রি করে দেব। যদি হয় আপনারা নিতে পারেন। আমি আপনার একবার দেখাই গেটগুলো, এই যে গেট, এই যে হচ্ছে আপনার ব্রিডিং ডোর, সব তো দেখালামই। এটা খাঁচার ওজন চল্লিশ কেজি, শুধু খাঁচার ওজন, মানে ওই যে সিটকিনি এগুলো সব ছাড়া, ট্রে ছাড়া, শুধু খাঁচার ওজন চল্লিশ কেজি, নাট ছাড়া, শুধু খাঁচা। তো পছন্দ হলে নিতে পারেন। আর এটা কিন্তু কেউ পুরাতন ভাববেন না, এটার আসলে এরকম খুলে রাখছি অনেক কয়দিন হলো, ভিডিও করব করব হচ্ছে না, এগুলো কার্টুন করা ছিল, এই জন্য একটু ধুলা পড়ছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।